জাতীয় গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ভালো করবে সেনাবাহিনীর নারী ফুটবল দল, এমনটাই প্রত্যাশা সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের। সেনাবাহিনীর নারী ফুটবল দলের প্রীতি ম্যাচ উপভোগ শেষে একথা বলেন তিনি। আসন্ন নারী ফুটবল লিগে প্রথমবার অংশ নেবে সেনাবাহিনী নারী দল।
সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই নীতিবাক্য সামনে রেখে এগিয়ে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের প্রতিরক্ষা সহ সব কর্মকাণ্ডেই যাদের অংশগ্রহণ প্রশংসার, ক্রীড়াঙ্গনেও তাদের সাফল্য কম নয়। তারই ধারাবাহিকতায় এবার নারী ফুটবল লিগে অংশ নিতে প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী নারী ফুটবল দল। সাফজয়ী সফল কোচ গোলাম রব্বানী ছোটনের কাঁধেই দায়িত্ব এই দলটার, আর তার উপরই আস্থা সেনাপ্রধানের।
যে বাংলাদেশ সেনাবাহিনীর যে আমার নারী দলের যাত্রা শুরু করেছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি যে এর ভিতর অনেকেই ইনশাল্লাহ জাতীয় দলেও অংশগ্রহণ করতে পারবে এবং এওভাবে বিশ্বাস করি যখন জাতীয় দলে তারা যাবে, দেশের গণ্ডি ছেড়ে বিদেশের মাটিতেও সেনাবাহিনী তথা দেশের সুনাম বয়ে আনবে বলে আমি বিশ্বাস করি।
সেনাবাহিনী দল বিকেএসপিকে দুই শূন্য গোলে হারিয়ে নিজেদের শুরুটা করেছিল দু হাজার তেইশ সালে। এবার তাদের লক্ষ্য বড়, নজর পড়েছে সরাসরি নারী ফুটবল লিগের দিকে। কোচ গোলাম রব্বানী ছোটন শীর্ষদের তৈরি করেছেন সেই হিসেব মাথায় রেখেই।
আমি কনফিডেন্ট অলরেডি আপনি জানেন যে আমাদের মেয়েরা কিন্তু খুব অল্প দিন হলো তারা ট্রেনিংয়ে ছিল। বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা ম্যাচ আপনার কম্পিটিটিভ ম্যাচ খেলবে, সেটা যে দলই হোক। সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য মেয়েরা তারা ভালো ফুটবল প্রদর্শন করবে।
সাতাশ এপ্রিল মাঠে গড়াবে লিগ। তার আগে নিজেদের ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচ উত্তরা এফসির বিপক্ষে। সে ম্যাচে নিজেদের প্রমাণ করেছে এই বাহিনীর ফুটবলাররা। চার এক গোলে উত্তরা ফুটবল ক্লাবকে হারিয়েছে তারা, দেখিয়েছে দারুণ নৈপুণ্য।
গোলে শট এবং।
এখন দেখার অপেক্ষা কেমন করে কোচ গোলাম রব্বানী ছোটনের মেয়েরা, কতটা চমক দেখাতে পারে লিগে জাতীয় দলের তারকায় ঠাসা ক্লাবগুলোর বিপক্ষে।
জার্সি নম্বর জার্সি নম্বর একুশ মোসাম্মদ আশামণি।
Mushfiqur Rahman, D B C news, Dhaka.
প্রথমে পুরুষ।